ইচ্ছা করলে সব কিছুই সম্ভব। একজন দাদা, সে সাত বছর ধরে তার একটি লেবু বাগান আছে, সে এক কোটি টাকা লাভবান হয়েছে। দেখছেন, উদ্যোক্তা হন, যারা বেকার আছেন আপনারা কাজ করেন, ব্যবসা করেন।
সাত বছরে মনে করেন এক কোটি টাকা বেচছি, এক কোটি টাকা।
কত? এক কোটি টাকা। দর্শক, আমি তো পড়ে যাচ্ছি, মাশাআল্লাহ। যারা এই যে চাকরি করে না, যারা বাড়িতে বসে বসে থাকে, তাদের সম্পর্কে কিছু বলবেন যে কিছু ব্যবসা বাণিজ্য করার জন্য?
না, ওগর হিয়ালের হাতুড়ি হিয়ালে লাভ আছে।
এগুলো কি ডিম?
হ্যাঁ ডিম, হ্যাঁ আমাদের ডিম গ্রাম থেকে কিনছি।
এগুলো কি আপনার ডিম? গ্রাম থেকে কিনছেন? কোথায় নিয়ে যাবেন এগুলা?
ওই যে মাস্টার বাড়ি।
মাস্টার বাড়ি? ও, ওইখানে কে থাকে?
হ্যাঁ আমার ছেলে থাকে।
আপনার ছেলে থাকে?
হ্যাঁ
ও, এগুলো কি গ্রাম থেকে কিনে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ,
গ্রাম থেকে কিনছি
কত টাকা পিস কিনছেন?
ষোলো টাকা পিস,
ষোলো টাকা। তো বিক্রি করবেন কত?
বিক্রি করলাম পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। ওই দেখছেন প্রিয় দর্শক, এই যে গ্রাম থেকে এই ডিমগুলো কিনে নেওয়া হয় শহরে। এক একটা ডিমের পিস ষোলো টাকা করে কিনা হয়েছে, তো এগুলো বিক্রি করবে পঁচিশ টাকা, ঠিক না?
আরও কিছু খরচাপাতি আছে।
আরও গাড়ি ভাড়া আছে, খরচা আছে। তো দেখেন সাইজগুলো কিন্তু অনেক বড়, মোটামুটি বড় সাইজ। এই ডিমগুলো আপনি কয় দিনে ইয়া করছেন?
এই দুই দিনের।
দুই দিনের ডিম এখানে?
হ্যাঁ
দুই দিনে এতগুলো ডিম জোগাইছেন?
তার ফার্ম আছে।
ফার্ম আছে? কার ফার্ম?
ফার্ম হলো রাসেলের মার, রাসেলের আম্মার।
রাসেলের আম্মা। ও আচ্ছা, আপনার নামটা কি বলেন?
আপনার আব্দুল মোতালেব মন্ডল, বাড়ির সজনগাঁও।
আব্দুল মুতালেব মন্ডল, বাড়ি সজনগাঁও।
হ্যাঁ
আপনার কত টাকা লাভ হয় এই ডিমের মাঝে?
দুদিন হাজার টাকা লাভ হইব খরচা খরচা কি আর কি,
কয় হাজার?
দুই হাজার টাকা।
দুই হাজার। হ্যাঁ। এখানে কয় হালি ডিম আছে?
এখানে আছে চল্লিশ আলি।
চল্লিশ হালি।
হ্যাঁ
চল্লিশ হালিতে কত টাকা মিনিমাম থাকবে?
চল্লিশ তো চল্লিশ তো চারশো পাঁচ ছশো টাকা থাকবো।
পাঁচ ছয়শো টাকা।
হ্যাঁ
আপনি কি আপনার ছেলের ডিমের ব্যবসা করে?
হ্যাঁ
আপনি কি করেন?
আমি এমনি আমার লেবুর বাগান আছে। আমি হ্যাঁ আমি লেবু টেবু বেশি, আরও গৃহস্থী আছে,
লেবুর বাগান? লেবুর বাগান কত বিঘা জমিতে?
লেবুর জমি আছে আপনার চার পাই আর কি, বিশ কাটা।
বিশ কাঠা জমিতে আপনি লেবুর বাগান করছেন।
হ্যাঁ
কতদিন ধরে?
আচ্ছা সাত বছর।
সাত বছর।
হুম
সাত বছরে লাভবান হয়েছেন কেমন?
সাত বছরে মনে করেন এক কোটি টাকা বেচছি, এক কোটি টাকা।
কত? এক কোটি টাকা। দর্শক, আমি তো পড়ে যাচ্ছি, মাশাআল্লাহ। এক কোটি টাকা আপনি লেবু বাগান থেকে লাভ করছেন, আলহামদুলিল্লাহ।
হুম।